প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদি আপনি কিনতে লাভ করেন তাহলে আপনি বিক্রি করে লাভ পাবেন, এমন একটা সন্ধান আজকে দিব। হাজার মডেলের বার্মিজ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে পাইকারি নেবেন আজকে আপনাদেরকে দেখাবো। এখন প্রচুর নতুন নতুন কালেকশন আছে। প্রিয় দর্শক, অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করি শুধু আপনাদের জন্য, আপনাদেরকে সন্ধান দিয়ে থাকি কোথা থেকে সবচেয়ে কম দামে পাইকারিতে জুতা কিনবেন। আমার ভিডিওটি যদি আপনাদের একটুখানি উপকার হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে অল কলিং বেলটি বাজিয়ে দিবেন, শেয়ার দিবেন যাতে অন্য ভাই দেখতে পারে, দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই কমেন্টে লিখবেন কোন কোন জুতা কোন কোন মার্কেটের জুতা আপনারা বিক্রি করতে চান। এই যে জুতা মানে দেখতে চান, এই যে জুতাটা আছে, এই জুতাটা একদম নতুন মডেল, একদম নতুন মডেল। এই জুতাটার দাম হলো একশো সাতান্ন টাকা। এই জুতাটার দাম হলো একশো সাতান্ন টাকা। এরকম হাজার মডেলের জুতা ভাইয়ার এই দোকানে আছে। আপনাদেরকে আমি একটা একটা করে দাম দেখাবো, আপনারা একটু অপেক্ষা করুন। জুতা আছে, এই জুতাগুলো ওনারা সবচেয়ে কম দামে বিক্রি করে থাকে। একটু দোকানটা দেখায়, তারপর অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কোনটার কত টাকা প্রাইস। কারণ জুতার কালেকশনগুলো যদি আপনাদেরকে দেখায় তো আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে আসলে কোনটার কত টাকা প্রাইস এবং আপনি কোন জুতাটা নিতে চান, হ্যাঁ আপনাদের পছন্দ হয়ে যাবে। তো আপনাদেরকে একটু ঘুরে ফিরে আমি দেখাচ্ছি। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা দেখতে পাচ্ছেন, জুতার কোনো অভাব নাই। এক নজর একটু জুতার দোকানটা দেখায়, জুতাগুলা দেখায়, তারপর অবশ্যই আপনারা বুঝতে পারবেন আসলে কোনটার কত টাকা প্রাইস। ভাই একটু আমার দিকে ফিরেন, আপনি আপনার সাথে একটু কথা বলবো। দর্শক বন্ধুরা খুবই খুবই অপেক্ষা আছে আপনার সাথে কথা বলার জন্য। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই কালেকশন তো দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন আছে, এগুলো তো পাইকারি বিক্রি করেন, পাইকারি বিক্রি করেন।
জি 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 পাইকারি।
এখানে কালেকশন আছে, বর্ষাকালীন তো জুতা আছে দেখা যাচ্ছে, বর্ষাকালীন প্রচুর জুতা আছে, এগুলো সব পাইকারিতে কম দামে বিক্রি করেন।
জি, বর্ষাকালীন আছে।
আর নতুন নতুন কি কালেকশন আসছে ভাই?
বর্ষাকালীন লেডিস লেডিস রাবারের মাল আছে।
এর আগে আমরা একটা ভিডিও দিয়েছি, আমরা যখন আসলে নতুন নতুন কিছু কালেকশন আসে তখন আমরা আসলে ভিডিও দিই দেই যাতে কাস্টমাররা এই সন্ধানটা পায়, তাই না?
জি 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 জি
তো এবার এবার কি কালেকশন নতুন গুলো আসছে যদি একটু আমার বলেন।
জি জি একটা আছে, একটা আছে নতুন কালেকশন, তিনটা গ্রুপ আছে।
এগুলো নতুন কালেকশন না?
জি জি
আচ্ছা, এগুলো নতুন। আর এই যে পাম্পি জাতে, যেটা আমরা পাম্পি জাতে দেখলাম, এগুলো যদি একটু বলেন দেখি, এটা আমার কাছে এক দুই একটা দেন তখন অবশ্যই আমি বুঝতে পারবো।
জি
আচ্ছা, নিতে পারবেন আশি টাকা জোড়া, এই জুতাটা নিতে পারবেন আশি টাকা। এরকম অসংখ্য জুতা আছে, বর্ষাকালীন জুতা আছে, এই জুতাগুলো আপনারা পেয়ে যাবেন পচা পেয়ে যাবেন মাত্র বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা। তারপর এই একটা জুতা আছে উনাশি টাকা, চৌরাশি, এই জুতাটা পেয়ে যাবেন চৌরাশি টাকা।
এটা চৌরাশি টাকা। চৌরাশি চৌরাশি।
তারপরে এই একটা মডেল আছে সাতষট্টি টাকা, এটা পেয়ে যাবেন মাত্র সাতষট্টি টাকা।
এটা সাতষট্টি টাকা।
তারপর এটা
এটা পঁচাশি।
পঁচাশি টাকা, এই জুতাটা পেয়ে যাবেন পঁচাশি টাকা পাইকারি দাম। তারপর এই একটা মডেল দেখা যাচ্ছে আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
জি, এটা আটান্ন টাকা, আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
এটা মহিলাদের জুতা।
আর বাচ্চাদের, জি
আচ্ছা, বাচ্চাদের কি জুতা আছে? এই যে বাচ্চাদের এই জুতোগুলো আছে, আসলে প্যাক কাদার মাঝে বাচ্চারা মানে এই জুতাগুলো পরতে পারবে। এগুলো কত করে?
পঁচাত্তর সত্তর দুই গ্রুপ।
পঁচাত্তর সত্তর টাকা।
জি,
এরকম প্রচুর প্রচুর কালেকশন আছে ভাইয়ার দোকানে। আমি কত করে আপনি যদি একটু বলেন?
মাত্র বাষট্টি টাকা মাত্র।
বাষট্টি টাকা। আপনি ওখানে বসেন তারপরে।
জি জি
ওকে, এটা কত? বাষট্টি টাকা।
জি।
ওকে, এটা হলো বাষট্টি টাকা। কালার আছে কয়টা?
কালার দুইটা, কালো আর খয়েরি।
দুইটা কাল। আচ্ছা, আর এই একটা মডেল আছে সাতচল্লিশ টাকা মাত্র।
এটা সাতচল্লিশ টাকা মাত্র। জি জি।
আচ্ছা, এটা হলো সাতচল্লিশ টাকা। ওকে, তারপরে আমরা এই একটা দেখবো, এটা কত করে?
এটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা পাইকারি দাম। একটা মডেল ষাট টাকা জোড়া।
এটা ষাট টাকা।
কালার হয় কয়টা?
কালার দুইটা।
কালার হয় দুটো, এই যে একটা আছে।
জি।
আর এটা কত করে?
এই সাইডেটা এটা পঞ্চান্ন, এটা পঞ্চাশ।
ও পঞ্চান্ন পঞ্চাশ।
জি।
ওকে, তারপরে এই একটা পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা,
প্রিয় দর্শক, এই জুতাগুলো কিন্তু অনেক লাভজনক ব্যবসা। এই জুতোগুলো নিয়ে নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, কারণ এটা দেশ গার্মেন্ট অনেকের পায়, আমি দেখছি। এই জুতাটা রেটও অনেক কম এবং পাইকারি নিতে পারবেন। দাম কত হলো?
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকা নিয়ে আপনি একশো বিশ টাকা বিক্রি করা কোনো ব্যাপারে না। এরকম প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে, একটা একটা করে দেখানোর চেষ্টা করব। তারপর এই একটা মডেল
পঁচাশি আর আশি।
পঁচাশি আর আশি পাইকারি রেট।
জি জি জি।
আর তারপর এই একটা পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা।
তারপর এই একটা মডেল আছে
এটা পঁচাশি আশি দুইটা।
পঁচাশি আশি, দুইটা মডেল পঁচাশি আশি।
জি।
ওকে, তারপর এই একটা মডেল আছে বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর টাকা।
এই একটা জুতা আছে বাহাত্তর টাকা। তারপর এখানে বাচ্চাদেরও জুতা আছে। আচ্ছা, এই মডেলটা তো মানে নতুন মডেল দেখা যাচ্ছে, ওয়াও দারুন।
জি।
কত করে এগুলা?
আটচল্লিশ টাকা মাত্র, আটচল্লিশ।
আটচল্লিশ টাকা। দেখেন এই নতুন একটা মডেল আছে, এই জুতাটা হলো আটচল্লিশ টাকা, খুবই সুন্দর আটচল্লিশ।
জি।
এটা কি একশো টাকা বিক্রি করা যায়?
ইনশাল্লাহ একশো টাকার বেশি হবে, একশো বিশ তিরিশ টাকা।
একশো টাকা বেশি বিক্রি করা যাবে।
জি জি।
আর জুতা আছে, এটা খুবই সুন্দর। কত করে এগুলা?
মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা মাত্র।
কত? মাত্র পঁয়ত্রিশ টাকা।
বড় সাইজ, বড় সাইজ।
বড় সাইজ মাত্র পঁয়ত্রিশ টাকা, বড় সাইজ।
একটা আছে, এটা তেত্রিশ টাকা মাত্র।
এটা হলো তেত্রিশ টাকা।
মাত্র। জি।
এই জুতাটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ টাকা।
এটা আছে যে পঞ্চাশ টাকা।
এই একটা জুতা আছে ভাইয়া দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা। অনেক সুন্দর দুইটা স্টিকার দেওয়া আছে, মাত্র বত্রিশ টাকা।
জি। এটা আছে মাত্র বত্রিশ টাকা।
এই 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 জুতাগুলো আমি দেশ গ্রামে দেখে আসছি, খুবই চলে এই কাদার মাঝে, মাত্র বত্রিশ টাকা।
জি জি, বত্রিশ টাকা।
দেখেন মাত্র বত্রিশ টাকা দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। একটু উঁচা টাইপের, একটু উঁচা টাইপের, মাত্র বত্রিশ টাকা।
জি। এটা বত্রিশ টাকা,
তারপর এই একটা মডেল, তারপর অনেকগুলো মডেল আছে, দেখেন অনেকগুলো মডেল আছে। এটা কত?
বত্রিশ টাকা।
এটাও বত্রিশ টাকা।
জি জি
দেখেন এই জুতারও বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা পাইকারি দাম।
জি।
পাইকারি নিয়ে আপনি আসলে ব্যবসা করতে পারবেন। এখান থেকে স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তাহলে ভাইয়ারা আপনাদেরকে একটা একটা কথা একটা একটা করে দেখাবো। এখানে ছেলেদের কালেকশন আছে, একটু পরে যাই, তার মেয়েদের কালেকশন গুলো দেখে শেষ করি।
একটা আছে মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকায় যে এই জুতাটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকায় না।
জি।
কত করে এগুলো?
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। দেখেন এই জুতাটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা। আর এই যে দুই পিতা ফুল সাতাশি টাকা, এই জুতাটা পেয়ে যাবেন সাতাশি টাকা, দুইটা কালার।
জি। ওটা হয়েছে আপনার সাতাশি টাকা, সাতাশি। জি, সাতাশি। জি।
আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে
এটা মাত্র বাহাত্তর টাকা।
মাত্র বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা পাইকারি দাম।
জি জি।
ওকে, মাত্র বাহাত্তর টাকা পাইকারি দাম। আহ তারপরে এই একটা মডেল আছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা পাইকারি দাম।
মাত্র আশি টাকা। জি।
এটা একটু উঁচা টাইপের আছে। এখানে প্রচুর জুতা আছে, দেখেন জুতার কোনো অভাব নাই।
একটা একটা নতুন মডেল
এই যে একটা মডেল আসছে নতুন, ভাইয়া বলছে একটু উঁচা টাইপের, কত করে ভাইয়া?
যে একশো তিন টাকা।
একশো তিন টাকা। এটা পেয়ে যাবেন মাত্র একশো তিন টাকা।
এটা লন পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
এটা হলো পঁচানব্বই। প্রজাপতি দেখেন একটু উঁচা টাইপের প্রজাপতি, পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা পেয়ে যাবেন।
জি জি। এই জুতোটা লন একশো টাকা মাত্র।
তারপরে আমি যদি একটু এইদিকে যাই, এটা কত? একশো করে।
জি, একশো টাকা মাত্র।
এই জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
এটা তিনটে করবো নব্বই, আশি, পঁচাত্তর।
এটা কত? নব্বই, নব্বই, আশি, পঁচাত্তর, তিনটা।
জি জি।
ওকে, এই একটা পিতা দেখা যায় খুবই সুন্দর। এটা ছোটটা, বড়টা কত?
ওটা পঁচাশি, ওটা হচ্ছে পঁচাত্তর।
আর তারপরে এ পঁচাত্তর, পঁচাশি, পঁচাত্তর।
জি।
ওকে, তারপরে এই একটা মডেল আশি পঁচাত্তর।
এটা এটা আশি পঁচাত্তর। জি।
আচ্ছা, এই মডেলটা একটু দেখাই পালাই, খুবই সুন্দর, ভালো লাগতেছে আমার কাছে।
এটা আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
জি।
কয়টা কালার হয়?
কালার দুইটা।
দুইটা, আশি টাকা।
জি।
ওকে, মাত্র আশি টাকা।
এটা আছে পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি।
খুবই নরম সফট কিন্তু।
জি জি।
এটা কত?
পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি।
তিনটা।
জি, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ। দামটা আমরা দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা একটু ফুলের থেকে নেই। এটা দুই পিতা কত?
এটা সাতাত্তর, সাতাশি টাকা, সাতাশি।
সাতাশি টাকা।
জি জি
সাতাশি টাকা পাইকারি রেট। আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা আছে বাদামি কালার,
জি। এটা ফুল ছাড়া, এটা বিরাশি টাকা।
বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকা।
জি, মাত্র বিরাশি টাকা।
আচ্ছা, আমরা বড় জুতার দাম বলি না, এটা এটার বড়টা কত করে?
জি। এটা বড়টা পঁচাশি, ছোটটা আশি।
পঁচাশি, আশি।
জি
এরকম প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে। একটা একটা দেখাইতে গেলেও আসলে কত সময় লাগে আমি নিজেও কইতে পারি না, এত কালেকশন আছে। দেখেন, দেখছেন কালেকশন কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে। একটু এদিকে দেখাই, এই একটা মডেল আছে না ভাইয়া, এটা কত করে?
জি, মাত্র সাতাত্তর টাকা।
এটা সাতাত্তর টাকা।
জি, মাত্র সাতষট্টি টাকা।
তার পাশেরটা সাতষট্টি, এটা বাষট্টি, এটা বিরাশি, এটা আশি টাকা, এটা পঁচাত্তর টাকা, এটা বিরাশি টাকা।
এটা হচ্ছে বাষট্টি টাকা, বিরাশি টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকা, বিরাশি টাকা।
এরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা এটা হচ্ছে পঁচাত্তর টাকা, এটা পঁচাত্তর,
পঁচাত্তর টাকা, এটা পঁচাত্তর। তারপর এখানে দেখা যায় আপনি ফুল বিরাশি, এটা বিরাশি টাকা।
এটা বিরাশি টাকা, এটা বিরাশি।
এরকম প্রচুর জুতা আছে ভাইয়ার দোকানে, একটা একটা করে দেখাইলেও শেষ হবে।
জি।
এটা কত করে?
এটা পঁচাশি, এটা হচ্ছে পঁচানব্বই, বিরাশি টাকা।
পঁচাশি, পাশেরটা পঁচানব্বই, এটা বিরাশি, এটা একশো বিশ টাকা, এটা
এটা একশো বিশ টাকা। এটা হচ্ছে সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা। প্রিয় দর্শক, আসলে এরকম যদি দেখাইতে চাই তাও তিন চার ঘন্টা সময় লাগবে, সপ্তাহ দেখানো সম্ভব না। এই যে নাইকের একটা মাল আছে দেখা যায়, এর কত করে?
জি। এটা সাতষট্টি টাকা, এটা বাহাত্তর টাকা, এটা সাতষট্টি, এটা সাতষট্টি টাকা,
সাতষট্টি, এটা বাহাত্তর, এটা এটা সাতষট্টি। ওকে, তারপরে এই একটা সাতষট্টি, একটা পঁচাশি।
এটা সাতষট্টি টাকা, পঁচাশি,
তারপর উপরে চলে যাই, সাতষট্টি, এটা সাতষট্টি টাকা।
এটা সাতষট্টি টাকা, সাতষট্টি টাকা। জি।
তারপরে আছে এখানে আশি টাকা।
এটা আশি টাকা,
এরকম প্রচুর জুতা আছে ভাইয়ার দোকানে, আপনারা চাইলে নিতে পারেন। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা একশো সাতান্ন টাকা টাকা, একশো সাতান্ন টাকা।
একশো সাতান্ন, এটা কত? একশো সাতান্ন, দুটাই।
জি জি।
তারপর এই একটা মডেল একশো বিশ, এটা বাহাত্তর, এটা বাষট্টি।
এটা একশো বিশ টাকা, এটা হচ্ছে বাহাত্তর টাকা, এটা বাষট্টি।
আর এই বড়টা ওভার সাইজ, আচ্ছা নব্বই টাকা পড়বে, এটা নব্বই টাকা পড়বে।
এটা ওভার সাইজ, নয় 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 সাইজ, এটা হচ্ছে নব্বই টাকা পড়বে। জি জি
এরকম প্রিয় দর্শক ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। তারপর আমি একটু চলে যাই দুই পিতার মাঝে, না ভাই?
জি।
দুই পিতার চলে যায়। দুই পিতার এই যে ব্লেড আছে একটা, এই ব্লেডটা নতুন মনে হয়, ব্লেড নতুন আসছে।
জি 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 মাত্র সাতচল্লিশ টাকা।
এটা কত করে? সাতচল্লিশ টাকা, বড় সাইজ সাতচল্লিশ।
জি, পাঁচ আট বড় সাইজ।
তার ছোট আছে?
না, এটা ছোট নাই।
ছোট নাই না?
জি, কলাপুরি।
আচ্ছা, তার কলাপুরি, কলাপুরি কত?
জি, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। কলাপুরি কি বড় সাইজে হয়?
জি, পাঁচ আট, পাঁচ আট এক সাইড হয় ষাট, দশ তলা হয় পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর দুই পিতা
এটা হচ্ছে আপনার তাহলে আশি টাকা।
আশি টাকা, তারপরটা সত্তর, এটা সত্তর, এটা পঁচাশি, পঁয়ষট্টি, সাতাত্তর, পঁচানব্বই।
এটা হচ্ছে সত্তর টাকা। এটা সত্তর টাকা। এটা পঁচাশি, পঁয়ষট্টি, এটা সাতাত্তর, এটা পঁচানব্বই,
এরকম প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে, আপনারা চাইলে নিতে পারবেন। এই একটা জুতা আছে, এটা কত?
এটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, বাহাত্তর টাকা।
এটা হচ্ছে বাহাত্তর টাকা,
এক নজরে একটু দেখায়, এই যে সেলাই করা, যেটা সেলাই, বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। জি, পঁয়ষট্টি।
আর দুই পিতা পঁয়ষট্টি, আর এটা পঁয়ষট্টি, এটা সাতান্ন টাকা।
জি, এটা পঁয়ষট্টি, এটা সাতান্ন টাকা।
অসংখ্য জুতা আছে ভাইয়ার এই দোকানে, দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে। তারপর বাচ্চাদের জুতা আছে, দেখেন বাচ্চাদের প্রচুর জুতা আছে। চেষ্টা করবো একটা একটা করে দেখানোর জন্য। ভাই বাচ্চাদের জুতা এটা কত করে?
এটা হচ্ছে আপনার তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকার। বাচ্চাদের এটা
এটা হচ্ছে যে এটা একটু দামি মাল তো একটু মোটামুটি, এটা একশো টাকা পড়বে।
হ্যাঁ একশো টাকা পড়বে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, বাচ্চাদের জুতা এই একটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা।
তারপর এটা
এটা হচ্ছে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, আর যেটা আপনার আশি।
আসে। আচ্ছা, এটা প্যাকেট করা দেখা যাচ্ছে এখানে, একটু প্যাকেট করাটা, এটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে।
জি,
কত করে এগুলো?
বাহান্ন টাকা মাত্র।
বাহান্ন টাকা।
জি
এরকম প্রচুর জুতা আছে, বাচ্চাদের জুতা। সব জুতা তা দেখাইতে পারবো না, এক নজরে একটু দেখাচ্ছি। আপনারা যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই যোগাযোগ করবেন। এই একটা জুতা একটু কাটি, অনেক ভালো লাগতেছে, খুব চকচক করতেছে, নতুন জুতা।
জি, নতুন জুতা।
কত করে?
জি, এটা হচ্ছে আপনার সাতত্রিশ টাকা।
সাতত্রিশ টাকা।
হুম, জি,
এরকম প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে।
আর বড়টা সাতাত্তর টাকা।
এই যে বড়টা সাতাত্তর।
জি,
এই যে এই জুতাটা একটু দেখায় খুইলা, আপনার আসলে ভালো লাগবে আপনাদের। এই যে দেখেন অনেক বড় জুতা, দাম হইলো কত?
সাতাত্তর টাকা, মাত্র সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা। এই যে দেখেন মাত্র সাতাত্তর টাকা। এরকম প্রচুর জুতা আছে। আমরা একটু আহ মেহনতি মানুষের জন্য যে জুতাগুলো বেশি চলে এগুলা, যে এগুলা কত করে?
এটা সত্তর টাকা।
সত্তর। তারপর এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, এটা এগুলো সব রাবারের জুতা।
এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর। এটা সব রাবারের জুতো, পঁচাত্তর। জি, বসা পড়তে পারবো।
এগুলো সব রাবারের জুতা। কত হইলো দাম? হ্যাঁ, এটা কত করে?
এটা আশি টাকা।
আশি টাকা। মানে এটা ধুইতে পারবে, কিচ্ছু হবে না, আর রাব ইউজ করতে পারবে।
জি জি, রাবার ইউজ করতে পারবো।
তারপর এই একটা মাল জুতা আছে তিরাশি টাকা।
এটা তেরাশি টাকা।
এই একটা জুতা আছে
ওটা হচ্ছে আপনার আশি টাকা, আশি টাকা।
আশি টাকা, পাশেরটা আশি টাকা। তারপরে প্রচুর এই একটা মডেল আছে তিয়াত্তর টাকা।
এটা তেহাত্তর টাকা। জি,
এরকম প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। আপনারা চাইলে আপনারা চাইলে ভাইয়ের সাথে ভিডিও কলে নিতে পারবেন। তারপর এই একটা দুই পিতা আছে
এটা বাহাত্তর টাকা পড়বে।
বাহাত্তর টাকা, এটা সাতান্ন, এটা সাতান্ন টাকা।
জি, এটা সাতান্ন টাকা। এটা সাতান্ন টাকা।
বা এগুলো কতগুলো মডেল আছে এগুলো এই দুই পিতার মাঝে?
এটা হাজার হাজার মডেল, মডেল তো শেষ নাই।
বা এই শেষ নাই না, প্রচুর।
জি,
চলো আমরা একটু ওইদিকে চলে যাই। এদিকে একটু এক নজরে দেখায় ভাইয়ার এখানে আসলে মানে থুপ করে ফেলছে, এত জুতা আছে। এই জুতা কত করে দিচ্ছি?
এটা বড়টা হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি জি,
এটা বড়টা, এই যে বড়টা এটা পঁচাশি টাকা। তারপরে তারপরে এখানে ছোট আছে, বিভিন্ন মেয়েদের আছে, বিভিন্ন জুতা আছে। আচ্ছা এইদিকে তো দেখাই না, একটু এদিকে দেখাই। এটা কত করে ভাই?
এটা হচ্ছে বাহাত্তর আর বাষট্টি।
বাহাত্তর বাষট্টি।
জি।
আচ্ছা, তারপরে এই একটা মডেল নব্বই আর আশি।
এটা নব্বই আর আশি। জি জি জি।
ও, বড়টা নব্বই টাকা, ছোটটা আশি টাকা। এই একটা মডেল আছে বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর টাকা মাত্র। হুম।
এরকম প্রচুর মডেল আছে। এই একটা আছে পাটি, পাটি কত করে?
সত্তর টাকা।
সত্তর। এটা সত্তর।
সত্তর।
তারপরে এই একটা মডেল একশো সাতান্ন।
এটা একশো সাতান্ন টাকা।
ছোটটা কত করে?
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা ছোটটা।
পঞ্চান্ন টাকা। ছোটটা পঞ্চান্ন টাকা। তারপরে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, এগুলা কত করে?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা
এটা পঞ্চান্ন, বড় গ্রুপটা।
বড় গ্রুপটা।
জি জি।
আচ্ছা, আর এই একটা
এটা এটা কালার, এগুলো জি কালার আছে।
কালার না? আচ্ছা ঠিক আছে, সবগুলা দেখানো আমি চেষ্টা করতেছি। এটা কত বললাম আমরা জানি শুরু থেকে?
একশো সাতান্ন টাকা।
একশো একশো সাতান্ন টাকা।
সাতান্ন টাকা।
দেখছেন এই জুতাটা একশো সাতান্ন টাকা, নতুন জুতা।
এটা সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা, বড় জুতা সাতাত্তর টাকা।
জি জি। এটা সাতাত্তর টাকা।
এটাও সাতাত্তর টাকা।
জি।
এটা এটাও সাতাত্তর টাকা।
এটাও সাতাত্তর টাকা। এটাও সাতাত্তর টাকা।
আচ্ছা, এরকম প্রচুর জুতা আছে, যদি একটা করে দেখায় তাও অনেক সময় লাগবে।
এটা আছে আটষট্টি টাকা।
আটষট্টি টাকা।
জি, এটাও আটষট্টি টাকা।
এটাও আটষট্টি টাকা।
জি।
এটাও আটষট্টি টাকা।
এটা আছে ষাট টাকা।
এটা এটা হলো ষাট টাকা।
জি।
ষাট টাকা।
এটা তেষট্টি টাকা।
তেষট্টি টাকা। এগুলো কি নতুন কালেকশন?
জি জি। আর এটা নিতে পারবেন সাতাশ টাকা।
তেষট্টি টাকা। সাতাইশ টাকা।
জি, মাত্র সাতাশ টাকা।
আচ্ছা, এগুলো পাবেন সাতাইশ টাকা। এ একটা জুতা আছে পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা।
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। তারপরে একটু দেখি মেয়েদের জুতা আছে, এটা পঞ্চান্ন রাখেন, একটা একটা করে পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা। এটা পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা।
এটা কত? পঞ্চান্ন টাকা।
জি।
তারপরে এখানে আছে, এটা হলো পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা। জি।
ওকে, তারপরে এ একটা জুতা আছে পঞ্চান্ন টাকা।
এটাও পঞ্চান্ন টাকা। এটাও পঞ্চান্ন টাকা।
এ একটা জুতা আছে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ।
জি, এটা পঞ্চাশ। জি।
এরকম অসংখ্য এই একটা আছে আটান্ন টাকা।
এটা আছে আটান্ন টাকা।
আচ্ছা, আমরা একটু উপরে যে বাচ্চাদের জুতা সাজানো আছে সব তো দেখাইতে পারি না, ওইদিকে আছে ওইদিকেও দেখাইতে পারতেছি না, এত জুতা, ভিডিওটা বড় হয়ে যাবে।
জি।
দেখছেন কালেকশন, প্রচুর কালেকশন আছে, প্রচুর মডেল আছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এটা কত ভাইয়া?
বাউন্ন টাকা।
বাউন্ন টাকা। এটা হলো পাইকারি দাম বাউন্ন টাকা, আর এটা
জি জি। এটা হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
জি।
আচ্ছা, আর তারপরে এই একটা মডেল আছে সাত পঞ্চাশ টাকা।
এটা সাত পঞ্চাশ টাকা।
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকানে আছে। আসলে সব তো আর দেখানো সম্ভব না, দেখাইতে গেলে অনেক সময় লাগবে। হ্যাঁ, আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে এই ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো নিতে পারবেন। ভাইয়া জুতা তো অনেক, সব তো আর দেখানো সম্ভব না, খালি আমার বন্ধুদেরকে একটু অ্যাড্রেস দিয়ে দিচ্ছি যে কিভাবে আসবে, কিভাবে নিবে, হালকা একটু দাম বলছি যাতে ওনারা বুঝতে পারে।
জি জি, হাজারো আইটেম। না, সম্ভব না। জি জি জি
তো আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে অন্তত দামটা একটু কমে রাখার জন্য, কারণ যেই রেটটা বলছেন এই রেটটা তো আসলে ব্যবসায়ীদের সাথে সমন্বয় করে আপনি বলতেছেন।
জি জি, ইনশাল্লাহ কমাই। জি জি জি
তা আমি চাই আমার বন্ধুরা এত দূরের থেকে এত দূর থেকে কষ্ট করে আসবে, তারা যাতে আপনার কাছ থেকে একটু কম পায়।
জি ইনশাল্লাহ।
এই হইলো মেন আমার, কারণ আমার ভিউজ তো আমার, এরা আমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখে আপনাদের কাছে আসে।
জি জি জি।
তা আমি যদি তাদের জন্য না করি তাহলে কিভাবে হবে?
না,
তা আমি চাই তারাও আপনার কাছ থেকে উপকৃত হোক, আপনারা আপনারাও ব্যবসায়ী যারা আছেন তাদের কাছ থেকে উপকৃত হন, তাই না?
জি
তো কিভাবে আসবে আপনার এই দোকানে?
জি। আমাদের মার্কেটটা হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট।
যাত্রাবাড়ি থেকে আসতে পারবো, এদিকে বুড়িগঙ্গা ব্রিজ, এদিকে পোস্তগোলা থেকে ক্যান্টনমেন্টের সাথে থেকে জুরাইন আলম সুপার মার্কেট, পাইকারি আলম সুপার মার্কেট, জুতার পাইকারি দোকান, বড় মার্কেট, Rahat and Rifat shoe store.
আচ্ছা, দোকানের নাম হলো, মানে আপনাদেরকে এই কথা বললেই তো আপনাদের দোকানটা চিনিয়ে দিবে।
জি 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 আলম,
আর জুরাইন আইসা, জুরাইন আইসা রেল লাইনের এখানে যদি দাঁড়ায়ও ফোন দেয়, রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা আসবে না তারা কিভাবে নিবে?
তা আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো, যে কন্ডিশনে দিই।
আপনি কন্ডিশনে দেন, কন্ডিশন দেন সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে।
আচ্ছা, ভিডিও কলে দেখবে যে জুতাটা পছন্দ হবে ওই জুতাটি তো পাঠাবেন।
জি, ওই যেটা, জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।